আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Story by Aysha পেজের পক্ষ থেকে আরও একটি ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। মাটির নিচের আলু দিয়ে মাংস রান্না করব। প্রথমেই উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। মাংসের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আলুটাকে প্রসেসিং করতে হবে। আলুর এমন লং হেয়ার দেখে ভয় পাবেন না। এই আলুটা মাটির নিচে হয় বলে এটা সারা শরীরে শিকড়যুক্ত থাকে। খুব সহজেই খোসা শিকড় সহ ছাড়িয়ে নেওয়া যায়। আমি একটি বটিদা দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই আলুটা খেতে কিন্তু খুবই মজা। আসল কথা, ভালো করে রান্না জানলে সব কিছুই ভালো লাগে। আলুর খোসা ছাড়ানো অলমোস্ট শেষ। এবার এটাকে কেটে নিতে হবে। মাংসের আকৃতিতে কেটে নিব, তাহলে দেখতে ভালো লাগবে। অনেকেই মনে করেন আমি বুঝি রান্না বান্না জানি না। ব্যাপারটা কিন্তু তা নয়। যে রাধে সে চুলো বাঁধে। এই আলুগুলোর সেই বিভিন্ন আকৃতির হওয়াতে খণ্ডগুলো কিন্তু বিভিন্ন শেপের হয়ে যায়। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মশলা দিব। আলুগুলো সাইড করে রেখে মাংসের মধ্যে মশলাগুলো দিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে। এত এত মশলার নাম আমার তো মনেই থাকতে চায় না। এবার রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের এখন যে দাম, অল্প করেই দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলা দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হয়, তাহলে মাংসটা খুব ভালো লাগে খেতে। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর কিচেনে চলে যেতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলের মধ্যে দিয়ে দিব। এলাচ, দারুচিনি, তেজপাতা, সব মশলাগুলো দিয়ে কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিতে হবে। এবার বাদামি রং হয়ে এসেছে, তার মানে ভাজিটা হয়ে গেছে। এবার এখানে মাখিয়ে রাখা মাংসটি ঢেলে দিব। এরপর ভালো করে নেড়ে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত মাংস কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল উঠে। আমি তো রান্না করার সময় শুধু নাড়তেই থাকি, নাড়তেই থাকি, মানে আমার নাড়াচাড়া না করলে ভালো লাগে না। আমি যদি মাছ রান্না করতে যাই তাহলে তো মাছ ভেঙেই ফেলি নাড়তে নাড়তে। এই জন্য অবশ্য বকাও কম খাই না। মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ঢেকে দিয়েছি যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাংসের নিচে কিন্তু তেল উঠে গেছে, তার মানে এবার কষানো হয়ে গেছে। এবার এখানে আলুর টুকরোগুলো দিয়ে দিব। আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আলুগুলো খুব নরম থাকে, তাই মাংসের সাথে একসাথে কষানো যাবে না, না হলে আলুগুলো গলে যাবে। এবার আরও কিছুক্ষণ ঢেকে দিয়ে রাখবো, তাহলে মাংস এবং আলু দুটোই ভালো করে কষানো হয়ে যাবে। এবার অল্প পরিমাণে পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। ঝোল খুব বেশি শুকাবেন না, কারণ আলুগুলো জমে যায়, পরে ঝোল অনেক ঘন হয়ে যায়। আমার রান্না শেষ। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। Thank you for watching my videos. Tata.